উত্তর করিমগঞ্জ থেকে বিজেপি টিকিট চেয়ে জেলা বিজেপি কার্যালয় এবং গুয়াহাটি বিজেপি কার্যালয়ে নিজের আবেদনপত্র দাখিল করেন সমাজসেবী মুন্নী ছেত্রী। উল্লেখ্য, বিহারের পর এবার আসামেও 26-এর বিধানসভা নির্বাচনী হাওয়া তুঙ্গে। রাজ্যের বিভিন্ন সমষ্টিতে চলছে প্রার্থীদের আবেদনপত্র জমা দেওয়ার হিড়িক। পিছিয়ে নেই বরাক উপত্যকাও। বিভিন্ন সমষ্টিতে চলছে প্রার্থীদের বায়োডাটা জমা দেওয়ার কাজ। যদিও উত্তর করিমগঞ্জের শাসক দলের রাজনৈতিক আবহাওয়া এখন বেশ সরগরম হয়ে উঠেছে এই মুহূর্তে। কারণ উত্তর করিমগঞ্জে এবার দলের নামকরা সুব্রত ভট্টাচার্য, মিশন রঞ্জন দাস, আশিস নাথ, ডাক্তার মানস দাস এবং পবিত্র রঞ্জন রায়ের মতো নেতাদের সাথে বিপুল জনসমর্থন নিয়ে রাজনৈতিক মাঠে টক্কর দিচ্ছেন সমাজসেবাতে দীর্ঘদিন ধরে লিপ্ত থাকা মহিলা প্রার্থী মুন্নী ছেত্রীও। সমাজ সেবামূলক কাজের মাধ্যমে দীর্ঘদিন থেকে সমষ্টির হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের হৃদয়ে স্থান নিয়েছেন মুন্নী ছেত্রী।
আমরা উত্তর করিমগঞ্জের মানুষ, মুগরপুর এরিয়া থেকে মাতিয়ার। মণিদিদিরে বিজেপির টিকিটটা দিলে বেশি ভালো হইব, তাই নৌকা ফাঁকা আমরা আশা করছি। আমরা বিপদে আপদে তাই সাহায্য করতা, তানে সবসময় চাইছিও পাইছিও, আশাও রাখছি যে তাই পাইতা।
তাই এবার সমষ্টির সাধারণ জনগণের মধ্যে থেকেই বিপুল জনসমর্থনে পছন্দের প্রার্থী হিসেবে উঠে আসে সমাজসেবীর নাম।
মনিয়ে যদি বিজেপির টিকিটটা পাও, আমরারও বালা, জনগণেরও বালা। আর বিজেপির টিকিটটা আমরা মনির দেওয়া জরুরি।
দেওয়া জরুরি। দুই নম্বর হলো তাই মানে আগে টিকিট না পাইয়া যেমন ধরো সমাজসেবী কাজ করছে, আর এখন টিকিটটা যদি পাই তে আর তোরা একটু বেশ বা কাজ করলা। আপনারা বিজেপির টিকিটটা জানাই দিবা।
এমনকি কংগ্রেস ভোটারেরাও প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ার নিউজে এসে মুখ খুলে বলছেন, মুন্নী ছেত্রী টিকিট পেলে স্বচ্ছ ও জনদরদি ব্যক্তি হিসেবে বিজেপি দলে ভোট দিবেন।
আমরা অ্যাকচুয়ালি কংগ্রেসি ভোটার, আমরা কংগ্রেস করি, আমরা কংগ্রেস সমর্থক, ঠিক আছে। ব্যক্তি বিশেষে কোনো সময় কিতা হয়, কোনো সময় মানুষ চেঞ্জ হয়। যেমন মুন্নি চেত্রী যদি বিজেপির টিকিট পাই তাহলে আমরা বিজেপি ভোট দিতে বাধ্য ব্যক্তি স্বার্থে। কারণ যেহেতু আমরা অনেক দিনের পরিচিত, অনেক পুরানা পরিচিত, সমাজের লাগে অনেক কিছু করিয়া তখন এই ধরনের মানুষের টিকিট পাওয়াটা বড় কঠিন। যদি টিকিট পাইন তাহলে আমরা আশা আছে সমাজের লাগে 100% কাজ করবা, আমরা সঙ্গে থাকবো নিঃসন্দেহে।
মাইনরিটি ভোটারেরা যেখানে অন্য কোনো প্রার্থী আর কাবু করতে পারবেন না।
মনি বেটি আমরা সাহায্য পাই আর পাইমু, আর ও বেটিরে আশা করিয়া দিতাম, আর কেউ দাঁড়াইলে আর কেউ দিতাম না।
এবার শুধু দেখার পালা, উত্তরের রাজমুকুট কার মাথায় পরানো হয় শেষ পর্যন্ত।
উত্তর করিমগঞ্জ থেকে মুন্নি ছেত্রীকে বিজেপি টিকিটটা দেয় না আমরা চাই।
আপনারা সব সঙ্গে আছেন?
আমরা সব সঙ্গে আছি, আমরা সব সঙ্গে আছি।
মামা, বিজেপি দলটা কিয়া আমরা মুন্নি চেত্রীর টিকিটটা দিলে আমরা ভালো হইব, কারণ আমরা সব সময় মানে আপদে বিপদে সব সময় তানে আমরা পাই, যে কোনো সময় গেলেও তাই আমরা রে এটার যে কোনো তা লইয়া গেলে সমর্থন করেন, আর আমরাও তানে একটু সমর্থন করি। আর আপনি বিজেপির থেকে টিকিটটা তানে দিবার লাগে আপনার কাছে অনুরোধ রইল আমরা।
মুন্নি ছেত্রীরে বিজেপি থেকে টিকিটটা দেওয়ার লাগি আমরা দাবি করি আর মামার কাছে যে মহিলা এমএলএ নাই আমরা উত্তর করিমগঞ্জ শ্রীভূমির মধ্যে, যে মহিলা যদি তাই এমএলএ হয়ে যান গেতে আমরা বহুত কিছু একটা ফ্যাসিলিটি হইব, মহিলার একটা সাহস বাড়িব, মহিলার লাগে তাই বহুত কিছু কররাও আর করবাও, এটা আমরা মামার কাছে দাবি। আমরা অন্য কেউ খাড়া হইলে আমরা ভোট দিতাম না, মুন্নি ছেত্রী দিদিরে যদি টিকিট না দেওয়া হয় আমরা ভোটও দিতাম না। ওটাও আমরা দাবি মামার কাছে যে আমরা ভোটটা তাদের টিকিটটা দেওয়ার লাগিয়া।
Bureau report, CNN24 News, Silchar.